বাদশাহ আকবর উনি ছিলেন নাস্তিক, নাস্তিক মতবাদের একজন মানুষ ছিলেন। তার কাছে ধর্ম কর্ম সব এক সমান ছিল। এই ধরনের ধর্মহীন, কোরআন ছাড়া, ইসলামী শরীয়ত ছাড়া যে রাষ্ট্র পরিচালনা করলেন, উনি নাস্তিক ছাড়া আর কিছু নয়। কথা বলেন ঠিক কিনা? এই ব্যক্তি ছিলেন নাস্তিক। হযরত মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি শেষমেশ ওনার সাথে অনেক বেয়াদবি করলেন। এরপর আল্লাহ বলেন, আমার ওলির সাথে যে তুমি বেয়াদবি করো, আমার ওলির সাথে যে তুমি বেয়াদবি করো, তোমার কোনো ছাড় নাই। আল্লাহর ওলিদের পক্ষে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার ওলিদের সাথে যারা বেয়াদবি করে, আমি তাদের বিরুদ্ধে আমি আল্লাহ জিহাদ করে দেব, তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করব। মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি উনি অনেক প্রস্তাবগুলি ওনার কাছে প্রেরণ করলেন যে তোমার দ্বীন ইলাহি বাদ দাও, তুমি যে দ্বীনি শরীয়তকে জবেহ করেছ, ইসলামের বিরোধিতা করেছো, কোরআনের বিরোধিতা করেছো, এগুলো পরিবর্তন করে সংবিধানে, রাষ্ট্রের সংবিধানে দ্বীনি শরীয়ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তকে কায়েম করো। অনেক প্রস্তাব দিলেন। বাদশাহ আকবর এই কথাগুলি ওনার কানে আনেন নাই। সে যুগে অনেক নামি দামি ভণ্ড এবং অনেক ভণ্ড আলেমও ওনার সাথে ছিলেন। তারাও হযরত মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির বিরোধিতা করেছে। শেষমেশ উনি একদিন স্বপ্ন দেখলেন, বাদশাহ আকবর স্বপ্ন দেখলেন, দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন দেখলেন। দেখার পরে উনি ওনার আমির, উমরা, উজির সব এক জায়গায় করে মিটিং করলেন। আমি গত রাত্রে একটা স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের তাবির করতে হবে তোমাদেরকে। আমার স্বপ্নের বিবরণ হলো এই এই এই, আমি এগুলি স্বপ্ন দেখলাম। তাদের ভিতরে বুদ্ধিমান অনেক লোক ছিল, পাণ্ডিত অনেক ছিল, তারা তার বিবরণ দিলেন।
বিবরণ দিলেন যে জাহাপনা, আপনি যে স্বপ্নগুলি দেখলেন এর তাবির হবে আপনি অতি শীঘ্রই তোমার জাহাপনা আপনার পতন হবে, রাষ্ট্রে ভেঙে খান খান তছনছ হয়ে যাবে এবং আপনি পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবেন, আপনার নাম নিশানা পর্যন্ত থাকবে না। তখন উনি ভয় পেয়ে গেলেন। ভয় পাওয়ার পরে উনি অনেকটা ওনার সংবিধানে শীতল করল। শীতল করলো কি, প্রথমে ছিল নাস্তিক, পরবর্তীতে শীতল করার পর হলো উনি ধর্ম নিরপেক্ষ, নাউজুবিল্লাহি মিন জালিক। তার মানে কেউ চাইলে অন্য ধর্ম, নাম নেব না, অন্য ধর্ম পালন করতে পারেন, আর চাইলে মুসলমানদের ধর্ম পালন করতে পারেন। ওনার ধর্মের ভিতরে সংবিধান শীতলতা করলেই। এরপরে উনি চিন্তা করলেন, ইচ্ছে করলে কেউ আমাকে সাজদা দিতেও পারো, আর না হয় সাজদা না দিলেও কোনো অসুবিধা নাই। এক সময় উনি ওনাকে সাজদা দেওয়া, এই শিরকি প্রথা, নাস্তিকবাদী প্রথা, কুফরি প্রথা উনি যে চালু করেছিলেন, এই ভিতরে কিছুটা শীতল করলেন স্বপ্ন দেখার পরে। এরপরেও ওনার ভিতরে ওনার নসিবে হেদায়ত নাই, আল্লাহ ওনার হেদায়ত দেন নাই। উনি করলেন কি, আল্লাহর ওয়ালি হযরতে মুজাদ্দিদে আলফেসানী রহমতুল্লাহি আলাইহির ধর্ম এবং ওনার দ্বীনি শরীয়ত এইগুলিকে ছোট করার জন্য উনি করছেন কি, একটা উৎসবের আয়োজন করছেন। নাউজুবিল্লাহি মিন জালিক। কিসের আয়োজন? উৎসব। যা আমাদের দেশে মেলা হয় না, পহেলা বৈশাখে মেলা হয় এবং বড় বড় মেলা অনুষ্ঠিত হয়। এই ধরনের মেলার আয়োজন করলেন, উৎসবের আয়োজন করলেন, মানুষজনকে দাওয়াত দেওয়া হলো, অনেক উৎসবের আয়োজন করা হলো। এরপরে মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির জন্য একটা দরবার নির্মাণ করলেন সেখানে উৎসবের মেলার ভিতরে। ওই দরবারের নাম দিলেন মুহাম্মদিয়া দরবার। তার মানে হচ্ছেন আমার প্রিয় নবী মহানবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মুহাম্মদিয়া দরবার নাম দিলেন। খুব জীর্ণ শীর্ণ পুরাতন কাপড় চোপড় দিয়ে একটা দরবার নির্মাণ করলেন। তার মানে মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহিকে ছোট করার জন্য এবং উনি যে বড় এটা প্রমাণ করার জন্য আরেকটি পাশে দরবার নির্মাণ করলেন। সেই দরবারের নাম দিলেন আকবরী দরবার। নাউজুবিল্লাহ। আকবরী দরবার উনি এইভাবে নির্মাণ করলেন।
যেখানে দেখলে চোখে দাদা লেগে যাবে। লাইটিং করলো, জমকালো লাইটিং করলো, এত সুন্দর করলো, ঝিলমিল ঝিলমিল করতেছে। শাহী চেয়ার বসানো হয়েছে উজির নাজিরদের জন্য, ভক্তবৃন্দ শ্রোতাদের জন্য লাল গালিচা বিছানো হলো, ফুলের পাপড়ি দিয়া দরবারকে ভরপুর করা হলো, বিভিন্ন দামি নামি পাথর দিয়া লাইটিং সজ্জা করা হলো। এরপরে শুধু তা নয়, এরপরে এমন ভাবে সাজানো হলো, ফুল দিয়া ফুল সজ্জা করলো, ফুল দিয়ে সাজানো হলো। নাউজুবিল্লাহ, মনে হয় যেমন দুনিয়ার বুকের উপর শাদ্দাদ একটি জান্নাত নির্মাণ করেছিলেন, এটাও এক ধরনের ওনার আকবরী দরবারকে দুনিয়াবি একটি জান্নাতের মতো করলেন। নাউজুবিল্লাহ, এত সুন্দর সাজানো হলো যে বলতেছেন যে আমার দরবার আকবরী দরবার দেখো, আর তুমি মুহাম্মদিয়া দরবার দেখো মুজাদ্দিদ আলফে সানি, সেখানে ফকির মিসকিন ছাড়া আর কিছু নাই। এটা বোঝানো চেয়েছিলেন। আল্লাহ বরদাস্ত করবে? কথা বলতেছেন না যে আল্লাহ বরদাস্ত করবে না, আল্লাহ পাক বরদাস্ত করেন নাই। উনি শাহী চেয়ারে এসে বসলেন, তাঁবুর ভিতরে মসনদে ঢাক ঢোল বাজানো হলো, মানুষজন উপস্থিত হলো। এরপরে উনি সেখানে ঢোল তবলসি এবং হারমোনি বাদ্য বাজানা, নৃত্য এবং বাহায়াপনা নারীদেরকে নিয়ে নাচ গান জলসায় পরিণত করলেন, নওজুবিল্লাহ। এরপরে মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি দেখে আশ্চর্য হলো এবং ওনার কিছু খলিফাদেরকে নিয়ে, কিছু মুরিদদেরকে নিয়ে হুজুর সেখানে আগমন করলেন, ওই দরবারে প্রবেশ করলেন, যে দরবারের নাম দিয়েছিলেন মুহাম্মদিয়া দরবার। সেখানে ঢুকলেন। ঢুকার পরে মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি বাদশাহ আকবরের দরবারের দিকে একবার লক্ষ্য করলেন, আর ওনার মুহাম্মদিয়া দরবারের প্রতি লক্ষ্য করলেন। লক্ষ্য করার পরে ওনার চোখ দিয়া ধরধর ধরধর করে পানি চলে আসলেন। রব্বুল আলামিন, তিনি শরীয়ত তেমন নয়, আমার প্রিয় নবীজির নাম দিয়া যে দরবার নির্মিত করলেন ছোট করার জন্য বাদশাহ আকবর, আল্লাহ তুমি অভিশপ্ত করে দাও, অতি সত্বর এই জমিন থেকে ওনাকে বিদায় করে দাও। আল্লাহু আকবার।
ভাইয়েরা আমার, হযরত মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহি আলাইহি ওনার মুরিদ খলিফাদেরকে নির্দেশ দিলেন, একটা হাতে লাঠি নাও, ওই হাতের লাঠি দিয়া, এটা একটু বন্ধ করো, ওই হাতের লাঠি দিয়া উনি একটি চতুর্পাশে, দরবারের চতুর্পাশে একটা গোলাকারে একটা দাগ দিয়া দিলেন। এরপর আল্লাহর দরবারে হাত তুললেন, রব্বুল আলামিন মুহাম্মাদিয়া দরবার নাম দিয়া আমার প্রিয় রসুলের দরবারকে ছোট করেছেন, আল্লাহ তুমি এর বিচার করো, আল্লাহ তুমি এর বিচার করো। হাত তুলতে দেরি আছে, নামানোর জন্য দেরি নাই। আকাশের পূর্ব দক্ষিণ গগনে একটা কালো মেঘ দেখা গেল, একটা কালো মেঘ দেখা গেল। ওই মেঘগুলি দেখতে দেখতে এভাবে কালো আচ্ছন্ন হয়ে তামাম আকাশ অন্ধকার হয়ে এমন ভাবে ঝড় আর বৃষ্টি শুরু হয়ে গেল এবং প্রচন্ড বাতাস শুরু হয়ে গেল। সে বাতাসের গতি ছিল 10 নাম্বার সিঙ্গেলের চেয়ে বেশি। আল্লাহু আকবার। বাতাস শুরু হয়ে গেল, অন্যদিকে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, সারা বিজলি দিয়া ভরপুর হয়ে গেল, আকাশ আচ্ছন্ন হলো। এরপর বাতাসে ওই দরবারের কাপড় চোপড়গুলি, প্যান্ডেলগুলি তছনছ করে ওইখানে যত মানুষ ছিল একের পর এক একজন অপরজনের উপর উল্টিয়া পুল্টিয়া পড়ে। সমস্ত মানুষগুলো সেখান থেকে পালাতে আরম্ভ করলেন। ওই দরবার ছেড়ে, ওই দরবার ছেড়ে পালাতে আরম্ভ করলেন। অন্যদিকে আল্লাহ রব্বুল আলামিন প্যান্ডেলের ভিতরে যে খুঁটি যেখানে গেড়ে দেওয়া হয়েছিল, ওই খুঁটি উপরের দিকে উঠলেন। বাতাসের খেলার কারণে এগুলি উপরের দিকে উঠলেন। শাহী চেয়ারে বসানো বাদশাহ আকবরের মাথার উপর একটির পর একটি, একটির পর একটি 60টি আঘাত ওনার মাথায় লাগলেন, নাউজুবিল্লাহ। এরপর বেহুশ হয়ে পড়ে গেলেন। বেহুশ হয়ে পড়ে যাওয়ার পরে বেশি দিন নয়, কিতাবের ভিতরে লেখা আছে 3 থেকে 7 দিনের ভিতরে বাদশাহ আকবর এই পৃথিবী থেকে উনি জাহান্নামে চলে গেলেন, নাউজুবিল্লাহ। আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করার কারণে, মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির বেয়াদবি করার কারণে আল্লাহ পাক ওনাকে পৃথিবী থেকে বিদায় করে দিলেন। বাদশাহ আকবরের আকবরী মসনদ এবং আকবরী দরবার ধ্বংস হয়ে গেল, ধ্বংসের স্তূপে পরিণত হয়ে গেল। আর অন্যদিকে মুহাম্মদিয়া দরবার, মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি মুহাম্মদিয়া দরবারকে আল্লাহ পাক অক্ষুণ্ণ রেখে দিয়েছিলেন, ফেরেশতা দিয়ে ঘিরে রেখেছিলেন। সুবহানাল্লাহ।
আল্লাহর ওলিদের এই কারামত ছিল হযরত মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহির কারামত ছিল যোগ শ্রেষ্ঠ কারামত, যেই দোয়ার কারণে আঘাতের পর আঘাত লেগে বাদশাহ আকবর জায়গায় পৃথিবী থেকে বিদায় হয়ে গেল। কারণ আল্লাহ পাক চাইছেন আল্লাহর বন্ধু হাজারের মুজাদ্দিদ মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক ইজ্জত দান করেছিলেন আল্লাহর হাবিবের সুন্নতকে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের আইন, কোরআনের এই শাসন প্রতিষ্ঠিত করার জন্য মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক সেই সময় যোগ শ্রেষ্ঠ কারামত দিয়ে আল্লাহ পাক সহযোগিতা করেছিলেন। সুবহানাল্লাহ।